কুমারী নারীদেরকে বিয়ে করলে দুটি উপকার, দুটি লাভ আছে,
কুমারী নারীদেরকে বিয়ে দুটি উপকার, দুটি লাভ আছে,
যেটা প্রত্যেক পুরুষের জন্য জরুরি।
যেটা পুরুষের জন্য জরুরি।
আমরা পুরুষ হিসাবে আমাদের বিয়ে করতে হয়, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে তোমরা কুমারী মেয়েদেরকে বিয়ে করো।
আমরা পুরুষ হিসেবে আমাদের বিয়ে করতে হয়, সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন, তোমরা কুমারী মেয়েদেরকে বিয়ে করো।
হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফয়জুল কালাম 633 নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলাইকুম বিল আবকার ফাইন্নাহুন্না আযামু আফওয়ামান ওয়াংতাকু আরহামান ওয়ারদা বিল ইয়াসিরি।
ফয়জুল কালাম 633 নম্বর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলাইকুম বিল আবকার ফাইন্নাহুন্না আ'যামু আকওয়ামান ওয়া আরহামান ওয়া বিল ইয়াসিরি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কেউ যদি কুমারী মেয়েদেরকে বিয়ে করে তাহলে দুটি উপকার।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কুমারী মেয়েদেরকে বিয়ে করে তাহলে দুটি উপকার।
এক নম্বর হলো যে তারা মিষ্টভাষী হয়, তাদের কথা অনেক মিষ্টিভাষী হয়, যার কারণে স্বামী স্ত্রীর মধ্যে একটা ভালোবাসা, মায়া মোহাম্মত, দাম্পত্য জীবন সুখীময় হয়।
এক নম্বর হলো যে তারা মিষ্টভাষী হয়, তাদের কথা অনেক মিষ্টিভাষী হয়, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা, মায়া মোহাম্মত, জীবন সুখীময় হয়।
আরেকটা হলো ওয়াংতাকু আরহামান, তারা অধিক পরিমাণে গর্ভধারিণী হয়।
আরেকটা হলো অধিক পরিমাণে গর্ভধারিণী হয়।
কিছু কিছু মেয়েরা দেখা যায় সন্তান হয় না, আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেয়েদের একটা সন্তান হয় তারপরে আর হয় না।
কিছু কিছু মেয়েরা সন্তান হয় না, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মেয়েদের একটা সন্তান হয়, তারপরে আর হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কুমারী মেয়েরা বেশিরভাগই ওয়াংতাকু আরহামান, তারা অধিক গর্ভধারিণী হয়ে থাকে।
কুমারী মেয়েরা বেশিরভাগই তারা অধিক গর্ভধারিণী হয়ে থাকে।
তিন নম্বর যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারদা বিল ইয়াসিরি, তারা অল্পে সন্তুষ্ট থাকে।
তিন নম্বর যেটা রাসূল ওয়ারদা বিল ইয়াসিরি, অল্পে সন্তুষ্ট থাকে।
আমাদের সংসারের মধ্যে আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় ঝগড়া লেগেই থাকে, কেননা তাদেরকে বেশি ভরণ পোষণ দিতে হয়, তারা অল্পে সন্তুষ্ট হয় না, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়, তারা বাড়িতে বসে থাকতে চায় না।
আমাদের সংসারের মধ্যে আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় ঝগড়া লেগেই থাকে, কেননা তাদেরকে বেশি ভরণ পোষণ দিতে হয়, অল্পে সন্তুষ্ট হয় না, বিভিন্ন জায়গায় নিয়ে যেতে হয়, বাড়িতে বসে থাকতে চায় না।
বিশেষ করে কুমারী মেয়েরা যদি কেউ বিয়ে করে, কোনো যুবক কোনো মুসলমান যদি কুমারী মেয়েদেরকে বিয়ে করে, তাহলে তাদেরকে অল্পতেই তুষ্টি করা যাবে।
বিশেষ করে কুমারী মেয়েরা কেউ বিয়ে করে, যুবক মুসলমান যদি কুমারী মেয়েদেরকে বিয়ে করে তাহলে তাদেরকে অল্পতেই তুষ্টি করা যাবে।
আর
আর
পুরুষের যিনি বিয়ে করবেন তার টাকা পয়সা অর্থ সম্পদ কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা কিন্তু কুমারী মেয়েরা জানে না, কারণ তার ঘরের মধ্যে নতুন আসছে।
পুরুষের যিনি বিয়ে করবেন টাকা পয়সা কোথায় আছে, কোন জায়গায় আছে, এটা কিন্তু কুমারী মেয়েরা জানে না, তার ঘরের মধ্যে নতুন আসছে।
মোহতারাম হাজিরিন, মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লেখেন যে কুমারী মেয়ে ছাড়া অন্য জায়গা থেকে বিধবা যদি কেউ বিয়ে করে তাহলে তারা স্বামীর অবস্থান সম্পর্কে জানে যে কোথায় টাকা পয়সা থাকে, কোথায় কি থাকে, যার কারণে একটু সমস্যা লেগেই থাকে।
মোহতারাম হাজিরিন, হাদিসের ব্যাখ্যায় যে কুমারী মেয়ে ছাড়া অন্য জায়গা থেকে কেউ বিয়ে করে তাহলে তারা স্বামীর অবস্থান সম্পর্কে জানে, কোথায় টাকা পয়সা থাকে, কোথায় কি থাকে, একটু সমস্যা লেগেই থাকে।
এর দ্বারা আমি এটা নিষেধ করি নাই যে বিধবাদেরকে আপনারা বিয়ে করবেন না, সেটা না।
আমি এটা নিষেধ করি না বিয়ে করবেন না।
আমি যেটা বলতে চাচ্ছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কুমারী মেয়েদেরকে আলাইকুম বিল আবকার, তোমরা কুমারী মেয়েদেরকে তোমরা বিয়ে করো।
যেটা বলতে চাচ্ছি, কুমারী মেয়েদেরকে আলাইকুম বিল কুমারী মেয়েদেরকে তোমরা সহিহ বুখারী শরীফের 4719 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবাইন, মেয়েদেরকে চারটি বিষয়ে বিয়ে করো, চারটি গুণ যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েকে তোমরা বিয়ে করো, তাহলে তোমাদের পরিবারের মধ্যে শান্তি হবে।
সহিহ বুখারী শরীফের 4719 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা মেয়েদেরকে চারটি বিষয়ে বিয়ে করো, চারটি গুণ যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েকে তোমরা বিয়ে করো, তাহলে তোমাদের পরিবারের মধ্যে শান্তি হবে। এক নম্বর হলো লিমা লিহা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেয়ের যাকে তুমি বিয়ে করার জন্য ইচ্ছা করেছ তখন তাকে খোঁজখবর নিয়ে দেখো তার সম্পদ কিছু আছে কিনা।
বলেন যে মেয়ে যাকে তুমি বিয়ে করার জন্য ইচ্ছা করেছ খোঁজখবর নিয়ে দেখো কিছু কিনা।
ওয়ালি হাসাবিহা, 2 নম্বরে যে সেই মেয়ের বংশটা কেমন, বংশ যদি ভালো হয় তাহলে তাকে আপনি বিয়ের জন্য প্রস্তাব দিয়ে দেন, বিয়ে করতে পারেন।
বলি হাসাবিহা, দুই নম্বরে সে মেয়ের বংশটা কেমন, বংশ যদি ভালো হয় তাহলে তাকে আপনি বিয়ের জন্য প্রস্তাব দিয়ে দেন, বিয়ে করতে পারে।
সহিহ বুখারীতে রাসূল বলছেন ওয়ালি জামালিহা, 3 নম্বর হলো যে মেয়েটা সৌন্দর্য, যদি কোনো মেয়ে সৌন্দর্য থাকে তাকে সেই মেয়েকে তোমরা বিবাহ করো, অর্থাৎ সৌন্দর্য দেখে মেয়েটাকে বিয়ে করে নাও।
সহিহ বুখারীতে রাসূল বলছেন বলি জামালিহা, তিন নম্বর হলো যে মেয়েটা সৌন্দর্য, যদি কোনো মেয়ে সৌন্দর্য থাকে তাকে সেই মেয়েকে তোমরা বিবাহ করো, সৌন্দর্য দেখে মেয়েটাকে বিয়ে করে নাও।
4 নম্বর হলো ওয়ালি দীনিহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দিন যে মেয়ের মধ্যে থাকবে সেই মেয়েকেও তোমরা বিয়ে করে নাও।
চার নম্বর হলো বলি দিন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দিন যে মেয়ের মধ্যে সেই মেয়েকে তোমরা বিয়ে করে নাও।
শেষ পর্যন্ত নবীজি বলেন হাদিসের শেষে
পর্যন্ত হাদিসের শেষে
ফাজফার বিজাতি দিন, দিন এমন এক বিষয়, তিনটা জিনিস, সম্পদ, সৌন্দর্য, বংশ যদি তেমন নাও থাকে কিন্তু দিন, ধর্ম, ইসলাম তার মধ্যে থাকে, তাহলে সেই মেয়েকে ফাজফার বিজাতি দিন, তাকে অগ্র অধিকার দিয়ে সেই মেয়েকে বিবাহ করে দাও।
দিন, দিন এমন এক বিষয়, তিনটা জিনিস, সম্পদ, সৌন্দর্য, বংশ যদি তেমন নাও থাকে, কিন্তু দিন ইসলাম তার মধ্যে থাকে, তাহলে সেই মেয়েকে দিন, তাকে অগ্রাধিকার দিয়ে সেই মেয়েকে বিয়ে করে দাও।
তারিবাত এদাকা, নবীজি বলেন যদি দিন থাকার কারণে, ইসলাম মানার কারণে, ইসলাম আছে, দিন আছে, তার মধ্যে নামাজ, রোজা, আল্লাহর ইবাদত, শুকুরগুজারি করে, কিন্তু তার সম্পদ নাই, সে সুন্দর না।
তারই বলেন যদি দিন থাকার কারণে, ইসলাম মানার কারণে, ইসলাম আছে, দিন আছে, তার মধ্যে নামাজ, রোজা, শুকরগুজারি করে, কিন্তু তার সম্পদ নাই, সে সুন্দর না।
নবীজি বলেন সম্পদ যদি নাও থাকে, সুন্দর নাও থাকে, তাহলে দিন যদি থাকে তাহলে সেই মেয়েকে বিবাহ করে নাও।
নবীজি বলেন সম্পদ যদি না থাকে, সুন্দর না থাকে, তাহলে দিন যদি থাকে তাহলে সেই মেয়েকে বিয়ে করলে কি হবে?
করলে কি হবে? তোমাদের বিয়ের মধ্যে বরকত হবে, দাম্পত্য জীবনে বরকত হবে, তাদের সুখ শান্তিতে তারা জীবনযাপন করতে পারবে, আর না হয় ঝগড়া লেগেই থাকবে।
বিয়ের মধ্যে বরকত হবে, দাম্পত্য জীবনে বরকত হবে, তাদের সুখ শান্তিতে তারা জীবনযাপন করতে পারবে। আর না হয় ঝগড়া লেগেই থাকবে।
তারিবাত এদাকা, নবী বলেন তুমি ধুলাই দূষিত হয়ে যাও যদি তুমি সম্পদের পাগলে বিয়ে করে থাকো, আর সৌন্দর্যের পিছনে যদি ছুটে থাকো, দিনের দিকে তোয়াক্কা করো না, তাহলে আমি নবী জানি না তোমার বিয়ের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এই সুখ শান্তি হবে কিনা, বরকত হবে কিনা, সেটা আমি নবী বলতে পারি না।
এলাকা তুমি ধুলাই দূষিত হয়ে যাও, যদি তুমি সম্পদের পাগলে বিয়ে করে থাকো, সৌন্দর্যের পিছনে যদি ছুটে থাকো, দিনের দিকে তো জানি না তোমার বিয়ের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে সুখ শান্তি হবে কিনা, বরকত হবে কিনা নবী বলতে পারি না।
এই জন্য আমার আকুল আবেদন থাকবে, যুবক ভাইয়েরা আমরা যারা আছি, আমরা যখন বিয়ে করব তখন আমরা 4টি গুণ থেকে বিয়ে করব, আর 4টির মধ্যে সর্বশেষ দিন ইসলাম যেই মেয়ের মধ্যে থাকবে, সৌন্দর্য টাকা পয়সা কম থাকলেও আমরা সেই মেয়েকে অগ্রাধিকার দিয়ে আমরা বিয়ে করব।
এই জন্য আমার আকুল আবেদন থাকবে, আমরা যখন বিয়ে করবো চারটি গুণ দেখে বিয়ে করবো। সর্বশেষ দিন ইসলাম যে মেয়ের মধ্যে থাকবে, সুন্দর থাকলেও সেই মেয়েকে অগ্রাধিকার দিয়ে আমরা বিয়ে করবো।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দু একটি কথাগুলির উপর আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দু একটি কথা বলি
সকলে বলুন আমিন।